কারিগরি শিক্ষা বোর্ডে যখন আপনি ফি জমা দিবেন যে কোনো বিষয়ের, তখন আপনি যেদিন জমা দিবেন সেই দিনের তারিখটা এখানে আপনি দিবেন, এখানে তারিখ দিবেন। তারপর এখানে আপনার নাম লিখবেন, এখানে আপনার রোল নাম্বার দিবেন, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। তারপর এখানে আপনি যে প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছেন কারিগরি, সেই প্রতিষ্ঠান, আপনার পলিটেকনিক হলে পলিটেকনিক, ভোকেশনাল হলে ভোকেশনাল। তারপর আপনার মোবাইল নাম্বার এখানে লিখবেন। তারপর মনে করলাম আপনি প্রতিষ্ঠা এখানে গেছেন নম্বরপত্র আনার জন্য অথবা সাময়িক সনদ উত্তোলনের জন্য, তাইলে যেটার অধীনে আপনি ইয়ে করবেন সেটার উপরে টিকমার্ক দিয়ে সেখানে ফিটা উল্লেখ করা হবে। তো এখানে ফিটা উল্লেখ করে আপনি এটা এখানে টান দিয়ে দিয়ে এখানে মোট এখানে লিখে দিবেন। তারপর এখানে কথায় লিখে দিবেন। আর এই অংশটুকু লেখার প্রয়োজন নেই। যদি ব্যাংক ড্রাফট হয় সেই ক্ষেত্রে এখানে ব্যাংক ড্রাফটের কপি দিবেন, যেদিন ব্যাংক ড্রাফট করেছেন ওই দিনের তারিখ, এখানে ব্যাংকের নাম এবং কোন শাখা থেকে করেছেন সেটা এখানে দিতে হবে। আর যদি প্রতিষ্ঠান থেকে যেয়ে থাকেন তাইলে প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনি পিছনে প্রতিষ্ঠানের কোড লিখবেন এবং প্রতিষ্ঠানের মোবাইল নাম্বারটি এখানে দিবেন। দিয়ে আপনি এটা ব্যাংকের বারো নাম্বার, আগারগাঁওয়ের বারো নাম্বার কাউন্টারে এটা জমা দিবেন। জমা দিলে ব্যাংক কপি রেখে দিবে আর আপনাকে দুই কপি দিবে। ব্যাংকে দুই কপি রাখবে, আপনাকে দুই কপি দিবে। সেই দুই কপি নিয়ে আপনি চলে যাবেন একশো পনেরো নাম্বার আর কক্ষে, এটা পুরাতন বিল্ডিং এর নিচতলায় একশো পনেরো, এখানে দিবেন। দেওয়ার পরে তারা এখানে এই আপনার এই টাকার অ্যামাউন্টটা খাতার মধ্যে লিপিবদ্ধ করবে এবং আপনাকে একটা সিরিয়াল দিবে। তারপর ওই সিরিয়াল অনুযায়ী আপনি যে রুমে জমা দেওয়ার কথা সেই রুমে জমা দিবেন এবং আপনার গ্রাহক কপি আপনি বুঝে নেবেন।